Maniktala ভোটের আগে তৃণমূলে কি বিড়ম্বনা? কারণ কুমোরপাড়ায় ঠাকুর পিছু টাকা নেওয়ার অভিযোগ উঠছে। কাউন্সিলরকে গিয়ে এই সমস্যা মেটানোর নির্দেশ দেওয়া হলো। অভিযোগ এলে মানুষ বিরক্ত হয়ে অন্যকে ভোট দেবেন, কর্মী সভায় সতর্ক করলেন kunal ghosh. প্রবীর আমাদের প্রতিনিধি এই নির্দেশ নিয়েই জানাচ্ছেন। প্রবীর, ঠিক কি বললেন kunal ghosh, কি অভিযোগ এসেছে তাদের কাছে এই নিয়ে?
দেখো, 14 নম্বর ওয়ার্ডের কুমোরপাড়া, সেখানে অভিযোগ উঠছে যে ঠাকুরপতি একটা টাকা আদায় করা হচ্ছে বা দাবি করা হচ্ছে, এবং সেটা অভিযোগ তৃণমূল কংগ্রেস কর্মীদের বিরুদ্ধে। এবং এই অভিযোগের কথা কালকে 14 নম্বর ওয়ার্ডের যে কর্মী সভা ছিল মানিকতলা বিধানসভার উপনির্বাচনকে কেন্দ্র করে, সেই উপনির্বাচনে kunal ghosh বলেছেন যে এই ধরনের অভিযোগ উঠছে, এগুলোকে বন্ধ হওয়া উচিত, কারণ মানুষ বিরক্ত হয়ে নয় ভোট দেবেন না, নয় অন্য কোনো দলে ভোট দেবেন। এবং 14 নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর অমল চক্রবর্তী, তাকে পুরো বিষয়টা দেখার জন্য এবং যাতে এই সমস্ত কার্যত বলা যায় যে তোলাবাজি, এই তোলাবাজি যাতে বন্ধ হয় তার জন্য নির্দেশ দিয়েছেন kunal ghosh.
ধন্যবাদ প্রবীর।
ক্যানেল ইস্ট রোড, সেখানে যেখানে ঠাকুর গড়া হয় সেখান থেকে একটা অভিযোগ এসছে। আমাদের সঙ্গে থাকা দু একজন তাদের কাছে কোনো অন্যায় আবদার টাবদার করছে। কোনো অবস্থায় দরকার হলে তুমি গিয়ে তাদের সঙ্গে ভোলাদা কথা বলে নাও। কারুর মনে যেন এতটুকু ক্ষোভ না থাকে যেটা এসে এই বাই ইলেকশনে আমি রাগের চোটে ভোট দিতে গেলাম না বা আমি অন্য কোনো জায়গায় রাগ দেখিয়ে ফেললাম, সেটা করা যাবে না। কোনো অবস্থায় সেটা করা যাবে না। যারা, আমি বুঝতে পারছি তাদের কাছে খবর চলে যাবে, নয় সিধে হয়ে যাবে, আর নইলে কিন্তু আইনের ব্যবস্থার মধ্যে পড়বে। সোজা কথা বলে রেখে দিলাম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.